ওরে টেস্টি!
এই রাস্তাতে কিন্তু বর্তমানে এই রাস্তাটি প্রায় অনেকটা হুমকি। Hello guys, welcome back to my YouTube channel and my Facebook page. So আজকে একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। গাইজ, আজকে বৃষ্টি পড়ছিল এবং অনেক সুন্দর আবহাওয়া ছিল, যার জন্য আমরা কিছু বন্ধুরা মিলে মিষ্টি খেতে চলে যাই। সো আজকের ব্লগটা আপনারা এনজয় করেন।
সো গাইজ, ইন্ট্রো শেষে চলে আসলাম আমি আপনাদের মাঝে। দেখেন, আমরা এই মুহূর্তে রওনা দিয়ে দিয়েছি আমাদের এলাকা থেকে এবং রওনা দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমাদেরকে রাইড দিতে হবে, কেননা খুবই তো কাছে যাচ্ছি না এবং বৃষ্টির দিন এবং রাস্তাগুলো এতটা পরিমাণে স্লিপ হয়ে আছে, যার জন্য আমরা জোরেও চালাতে পারবো না। সো গাইজ, এই মুহূর্তে আমরা বালাদিয়া বাজারে আছি। বালাদিয়া বাজারের পরে আরো একটি বাজার অতিক্রম করতে হবে, তারপরে আমরা আমাদের গন্তব্য স্থলে পৌঁছাবো। সো দেখেন গাইজ, বৃষ্টির দিনটায় রাস্তা অনেকটা স্লিপ হয়েছিল এবং এই রাস্তাটি প্রায় বিপজ্জনক এলাকায়। এখানে আগে প্রচুর পরিমাণে ডাকাতি হতো এবং এখানকার মানুষজনের যে ব্যবহারটা গাইজ খুবই খারাপ। কেননা দেখেন, এখানে যে মানুষজন এই যে রাস্তাতে যে এই যে পোয়াল এগুলো রাস্তাতে দিয়ে রেখেছে, যার জন্য প্রতিটা বাইকার প্রায় অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়ে থাকে। তো আমি এলাকাবাসী এবং আমার যারা ভাই ব্রাদার আছেন আশপাশে, তাদের কাছে রিকোয়েস্ট করব, দেখেন আপনারা যে এই যে রাস্তাতে এইভাবে যারা পোয়াল ছিটিয়ে রেখেছে তাদেরকে আপনারা বিরত করুন এরকম করতে, কেননা এটা আপনারও কোনো একদিন অ্যাক্সিডেন্টের কারণ হতে পারে। এবং আমরা যারা বাইক চালাই, আমরাও এই মানে পোয়ালের হুমকির শিকার হয়ে থাকি, কেননা এখানে একটু ব্রেক করলেই চাকা স্লিপ করে। সো দেখেন, আমরা প্রায় বঙ্গবন্ধু মোড়ের কাছাকাছি চলে এসেছি এবং বঙ্গবন্ধু মোড়টা পার হলেই আমাদের সে গন্তব্যস্থল, নাম হচ্ছে, সরি, ভাটপাড়া বাজার। এবং ভাটপাড়া বাজারে প্রায় আমরা চলে এসেছি। দেখেন, ভাটপাড়া বাজারে চলে আসার পরে আমরা সেই মিষ্টির দোকানটা খুঁজতে থাকি এবং আমরা সেই মিষ্টির দোকানটা খুঁজে পাচ্ছিলাম না। সো তারপরে অনেক মানুষকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পরে তারা দেখিয়ে দিল যে এই সাইড দিয়ে আসতে এবং এই সাইড দিয়ে আসার পরে আমরা প্রায় আমাদের সেই কাঙ্ক্ষিত দোকানটি পেয়ে গেছি। এবং দোকানটি পাওয়ার পরে আমরা দোকানে যাই এবং দোকানদারকে জিজ্ঞেস করি যে আসলে তাদের কাছে পঞ্চ মিষ্টি আছে নাকি। আসলে আমরা পঞ্চ মিষ্টি খেতে এসেছিলাম, কিন্তু আফসোস তাদের কাছে পঞ্চ মিষ্টি নেই। তো আমরা কালো জাম অর্ডার করি এবং কালো জামই খাই।
সো গাইস, দেখেন, এই মিষ্টিটা দেখে লোভটা সামলাতে পারলাম না। আসলে এটাকে কালো জাম বলে। সো কালো জাম আমাদের কাছে চলে আসলো।
এবং সিফাত এই মুহূর্তে খাওয়া শুরু করে দিয়েছে এবং পিয়াস তো সবার আগে খাওয়া শুরু করে দিয়েছে। সো গাইজ, আমিও এখন খাবো। সো গাইস, আসলে মিষ্টিগুলো সত্যি ছিল অসাধারণ, আসলে মুখে থাকার মতো মিষ্টিগুলো ছিল। সো আমি প্রায় মানে এত মিষ্টি খাই না, দুইটা দিয়েছে, আমি দুইটাও খাই না। সো আপনাদেরকে আমি আরেকটা কথা বলে দিই, প্রতি পিস মিষ্টি হচ্ছে 20 টাকা করে। যদি আপনারা প্রতি পিস মিষ্টি 20 টাকা করে খেতে চান তাহলে আপনারা আসতে পারেন। এটা হচ্ছে ভাটপাড়া বাজার, তো এটা চারঘাটের দিকে যেতে লেগে। সো আপনারা যদি চান তবে খেতে পারেন, আসলে মিষ্টিগুলো অনেক সুস্বাদু ছিল। সো গাইজ, আমাদের মেন টার্গেট ছিল যে ফর্মের মিষ্টি খাবো, আসলে সেটা যদি না পাই তাহলে আর কি করা যায়। সো তার জন্য আসলে কালো জামটা পেয়ে কালো জামটাই খেয়ে নিলাম। সো গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।